আমরা অনেক সময় বিপদে পড়লে অস্থির হয়ে যাই, হতাশ হই। অনেকে মুখে বলি আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কিন্তু এই সান্ত্বনা বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ মন থেকে তখনও মানতে পারি না বিষয়টা। তাওয়াক্কুলের অভাব আমাদের, এবং আমরা ভীষণ বোকাও বটে। কেন বোকা? এই উত্তরটা কোরআন থেকেই দেই। এই অবস্থা সম্পর্কে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা এবং তোমাদের জান, মাল ও শস্যের ক্ষতি সাধন করে পরীক্ষা করব। এই পরীক্ষায় ধৈর্যশীলদের সুখবর দাও, সাথে পুরস্কারের কথাও বলা হয়েছে। ধৈর্যশীলদের অগণিত পুরস্কার পূর্ণভাবে দেওয়া হবে। ধৈর্য ও নামাজের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো, আল্লাহ নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আছেন। সবরের এই সর্বোৎকৃষ্ট প্রতিদানের কথা জেনেও আমরা যদি গাফেল থাকি, আল্লাহর নিয়ামত থেকে নিজেদের বঞ্চিত করি, তাহলে এর ভয়ঙ্কর পরিণাম তো আমাদেরই ভোগ করতে হবে। বিপদ হলো আল্লাহর নিয়ামত, যদি তা আল্লাহের অভিমুখী করে। সবর বা ধৈর্য ধারণ করা বিশ্বাসের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। জীবনে বিপদ মুসিবত নেমে আসলে অস্থিরতা প্রকাশ করা যাবে না, বরং ধৈর্য ধারণ করতে হবে। পাশাপাশি আল্লাহর নিকট প্রতিদান পাওয়ার আশা করতে হবে। বিপদে, সুখে বা রোগগ্রস্ত অবস্থায় আল্লাহকে স্মরণ করে তার আনুগত্যর শপথ করা উচিত আমাদের। আর সালাতের মাধ্যমে ধৈর্য সহকারে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। এতে করে আল্লাহ আমাদের কষ্ট আর বিপদকে কাটিয়ে দেবে, আর বিনিময়ে আত্মার এক নির্মল প্রশান্তি আমাদের দান করবেন মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ বলেন, আল্লাহর হুকুম ছাড়া কোনো বিপদ আসে না, আর যে আল্লাহর প্রতি ঈমান আনে তিনি তার অন্তরকে সঠিক পথের সন্ধান দেন।